উকিলদের সামনে কেঁদে কেঁদে একি বললেন শবনম বুবলি, সাকিবের ছেলের সামনে আমাকে চরিত্র নিয়ে কথা বলতে অপমান করতে একটু দ্বিধাবোধ করে না শাকিব খান। একই মন্তব্য করলেন শবনম বুবলি উকিলদের সামনে এবং পুরা কাঠগড়ায় উঠে যেন সাকিবকে জেরা করলেন নিজেই। সাকিব আমার স্বামী হতে পারে, তবে তার কোনো রাইটস নেই আমার সন্তানের সামনে আমাকে চরিত্রহীন বলবে। আমি চরিত্রহীন কেন হয়েছি একমাত্র সেটা সেই জানে। তার অপমান, অবজ্ঞা এবং ছলনার কারণে আজ আমার এই অবস্থা। আমি সন্তানের সব খরচ বইতে পারি না। আমি আমার সন্তানের সব পড়ালেখার খরচ এবং তার সব কিছুর প্রয়োজন মেটানোর জন্যই আমার ছবিতে কাজ করতে হয় এবং আমার সব প্রডিউসারদের সাথেই ওঠা বসা করতে হয়। আজ এই ওঠা বসার কারণে আমার চরিত্রহীনতায় কথা শুনতে হচ্ছে, কিন্তু আমি তো একটি মা, তার তো আমাকে সম্মান করা উচিত মা হিসেবে, কিন্তু সে আমাকে সেই সম্মানটুকু না দিয়ে তার পরিবারের সামনে আমাকে তাচ্ছিল্য করে এবং অপুর সামনেও আমাকে অনেক নোংরা কথা বলে। অপুর তো এগুলো কথা শুনতে হয় না, তার কারণ অপুর ছেলের সব খরচ সাকিব বহন করে, কিন্তু আমার সন্তানের কি দোষ? আমার সন্তানের কোনো খরচ সে বহন করতে চায় না, বরঞ্চ প্রতিবার আমাকেই যেন অনেক কথা শুনতে হয় এবং অনেক কথার সম্মুখীন হতে হয়। কাঠগড়ায় উঠে এবার বিচার চাইলেন স্বামী শাকিব খানের। তবে এবার বিচার কার পক্ষে যাবে এটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই আমাদের জানাবেন যে এবার আইনি লড়াইয়ে কে জিতবে।